কিন্তু আপনারা যারা জিয়া রাজনীতি করেন আপনারা যে বলছেন লক্ষ্য জিয়া লোকান্তরে কই আসলে জিয়া কোথায় একটা মিথ্যা স্লোগান না যারা এই রাজনীতিটা করেন কিন্তু ওই যে সুরঞ্জনা বারবার বলছি অন্য কোনো যুবকের কাছে যেও না কিন্তু আমার সেই সাগরকন্যা বারবার ময়নাদ্বীপ ছেড়ে অন্যদিকে চলে যায় সে শুধু অন্যদিকে চলে যায় শুধু শত্রুর শত্রুর কোলে চলে যেতে চায় যে আমি কারো তেল টেল মাখিয়ে রাখি না কোনো নেতারে আমি খুব বেশি পাত্তা দিয়ে কথা বলে টলি না আর কি সে বাংলাদেশে যত পাওয়ারফুল নেতা হোক অথবা ফিউচারে হবে টবে একটা বিষয় হচ্ছে যে আমার ব্যক্তিগত মতামত এগুলো এবং এগুলো আমি বিএনপির বিভিন্ন ইভেন্টে আমি একই একইভাবে এই কথাগুলো বলি আর কি এবং যারা পার্সোনালি আমাকে চেনেন এতদিন বুঝে ফেলছেন যে আমি কারো তেল টেল মাখিয়ে রাখি না কোনো নেতারে আমি খুব বেশি পাত্তা দিয়ে কথা বলে টলি না আর কি সে বাংলাদেশের যত পাওয়ারফুল নেতা হোক অথবা ফিউচারে হবে টবে আর কি তো বিএনপির অধিকাংশ নেতাকর্মীকে মনে হয়েছে তারা আসলে জিয়াউর রহমানের রাজনীতির রও বুঝে নাই ইনক্লুডিং স্ট্যান্ডিং কমিটি জিয়াউর রহমানের রাজনীতি করে আপনাদের একটা স্লোগান আছে না এক জিয়া লোকান্তরে আপনারা দেন না প্রতিদিন লক্ষ্য জিয়া রিয়েলি দ্বিতীয় আর একটা জিয়ার নখের লোক একটা তৈরি হয়েছে আপনাদের দলে তাহলে এই স্লোগানটা কেন দেন আপনারা একটা মিথ্যা স্লোগান না যারা এই রাজনীতিটা করেন আমরা যারা জিয়াউর রহমানকে নিয়ে পড়াশোনা করেছি আমি তো জিয়ার রাজনীতি করি নাই কিন্তু আপনারা যারা জিয়া রাজনীতি করেন আপনারা যে বলছেন লক্ষ্য জিয়া লোকান্তরে কই আসলে জিয়া কোথায় জিয়া কি চুরি চামারি টাইপের লোক ছিল লুটপাট বাটপাড়ি করাপশন এই টাইপের লোক ছিল মানুষের হক নষ্ট করে খাওয়া এগুলো করছে করে নাই তো তাহলে বিএনপির রাজনীতির এই জায়গাটা দেখেন দ্বিতীয় একটা স্লোগান আপনারা দেন আমরা সবাই জিয়া সেনা এরকম অনেক কিছু বলেন কিন্তু আসলে কি আমরা আপনারা জিয়া সেনা জিয়াকে কি আসলে আপনারা বোঝেন ধারণ করেন জিয়াউর রহমানকে ধারণ করবার জন্য জিয়াউর সম্পর্কে যতটুকু পড়াশোনা করা দরকার এই পড়াশোনা করার লোক তো আমি তো বিএনপিতে দেখি না আপনি বিএনপির কি রাজনীতি করবেন আপনি বিএনপির মার্কা বিচ্ছা মানে জনপ্রতিনিধি হইতে পারবেন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হইতে পারবেন কিন্তু আপনি জিয়ার জিয়ার শোনি হইতে পারবেন না তাহলে বিএনপি করা আর জিয়াকে বোঝা এক জিনিস না এই বাস্তবতাটাই কিন্তু বিএনপির রাজনীতিকে বারবার হোচরের মধ্যে ফেলেছে যারা জিয়াকে না বুঝে বিএনপি করেছে তারা দিন শেষে লুটেরাদের অংশ হবে অলিগার্কের অংশ হবে কিন্তু জিয়ার সৈনিক হইতে পারবে না অতএব যদি সত্যিকারে ওই জিয়ার রহমানের মতো করে বাংলাদেশটাকে যদি আপনারা বদলে দিতে চান কদিন পর আপনারা ক্ষমতায় আসবেন সেটা ডিসেম্বরে হোক আর জুন জুলাইতে হোক বাংলাদেশে সিম্পলি আর কোনো অপশন নাই পলিটিক্যাল পার্টি আকারে আপনারা কদিন পরে ক্ষমতায় আসবেন দেশ জিয়ার মতো চালানোর মতো লোক তো আমি দেখি না তো বিএনপির এমপির মধ্যে যারা হবেন আমি তো অলমো সবাইকে চিনি আপনাদের ক্যাবিনেটে যারা তিরিশ জন মন্ত্রী হবেন আমি তো সবাইকে চিনি মোটামুটি আমি জিয়াউর রহমানের ক্যাবিনেটকেও চিনি বাংলাদেশের পার্লামেন্টেরি হিস্ট্রি পড়েছে এবং উনআশির পার্লামেন্ট যদি আপনারা দেখেন জিয়াউর রহমানের উনআশির পার্লামেন্ট হচ্ছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট এভার ইলেক্টেড পার্লামেন্ট এই পার্লামেন্টে দেখেন আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করছে নকশালী অস্ত্রধারী রাজনীতিবিদ করেছে তোহার মতো লোকদেরকে এমপি বানায় নিয়ে আসছে না তোহার রাজনীতি কি জিয়াউর রহমানের রাজনীতি সে তো বাম অস্ত্রধারী কোনো রাজনীতি জিয়াউর রহমান করে তাকে আবার এমপি বানায় নিয়ে আসছে সুরঞ্জিত সেন গুপ্ত রাজনীতির সাথে জিয়াউর রহমানের রাজনীতির র পরিমাণ মিল আছে সেই লোকটাকে সেই উনআশি এমপি বানাইছে না খানে সবুর মুসলিম লীগের নেতা ছিলেন খুলনা থেকে এমপি হয়েছেন না মুক্তিযোদ্ধা কিন্তু খানে সবুরকে মুসলিম লীগের মানুষ তাকে এমপি বানাইছে তাহলে দেখেন উনআশির পার্লামেন্টে ব্যারিস্টার বৌদুতকে দিয়ে উনি একটা অপোজিশন ককাস করে দিয়েছেন তার ইলেকটেড এমপিদেরকে দিয়ে শুধুমাত্র তার সমালোচনা করবার জন্য পার্লামেন্টে কারণ সাফিসিয়েন্ট মেম্বার অফ পার্লামেন্ট নাই তাকে সমালোচনা করবার জন্য সে বোধ করেছে যে আমি এত এমপি নিয়ে ক্ষমতায় আছি কিন্তু যদি আমাকে সমালোচনা না করে তাহলে এই সংসদীয় গণতন্ত্রটা ওয়ার্ক করবে না তো সেখানে বিএনপির অন্য দল বিএনপির সমালোচনা তো দূরের কথা বিএনপির গ্রুপিং পলিটিক্সের সমালোচনায় তো খুন খারাপি হয়ে যাচ্ছে তাহলে যারা বিএনপিকে জিয়ার রাজনীতিতে রূপান্তর করতে চায় তাকে তো দলের ভিতরে জিয়াকে চর্চা করতে হবে স্লোগানে না ফেস্টুলে না আপনারা কি করেছেন জিয়াকে একটা মাজারে পরিণত করছেন জিয়াকে একটা মন্দিরে তারপরে ফেস্টুলের ছবিতে পরিণত করেছেন কিন্তু জিয়াকে ধারণ করেন না প্রত্যেকটা ব্যানারে ব্যানারে আমি মধ্যে খুঁজে পাই না যে আসলে কে এটা এই পোস্টারটা ছাপাইছে কার পক্ষ থেকে কারে শুভেচ্ছা দিতেছে এটা আমি বুঝ বুঝে উঠতে পারি না এত ছবি আবার উপরে হলো জিয়ার ছবি জিয়ার বক্তৃতায় কোনো তোষাবধী শুনছেন কোনোদিন জিয়াউর রহমানের বক্তব্য সরেন্তো সাড়ে তিন চার বছরের বক্তব্যের ভিতরে এরে তেল দেওয়া ওরে তেল দেওয়া তোষামুদি করা আপনার এই তোষামুদি রাজনীতি শিখলেন কোথেকে তাহলে আপনার রাজনীতি তো আমি আমি বিএনপির রাজনীতির ভিতরে আমি তো জিয়াকে খুঁজে পাই না অথচ জিয়ার রাজনীতিটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমরাও যখন এবি পার্টির পক্ষ থেকে পলিটিক্স করি আমাদের যখন পলিটিক্যাল ওয়ার্কশপ হয় দলের ভিতরে আমরা যে নেতাদের কেস স্টাডি করি তার ভিতরে একটা কেস স্টাডি হচ্ছে জিয়াউর রহমানের লাইফ নিয়ে আমরা আলোচনা করি ওয়াই হি ওয়াজ সাকসেসফুল কারণ তাকে আমরা বিএনপি আকারে পড়ি না তাকে দেশের রাষ্ট্রনায়ক আকারে আমরা পড়ি অতএব সেই জায়গাতে হচ্ছে যারা রূপান্তরিত রাজনীতি করতে চান সংস্কারের রাজনীতি করতে চান আপনাদের বত্রিশ দফার মধ্য দিয়ে আপনারা যে সংস্কারের আলাপ আপনাদের দলেও তুলেছেন আপনাদেরকে আসলে জিয়াউর রহমান ক্যারেক্টারটা ভালো বুঝতে হবে যদি জিয়াউর রহমানকে আপনারা না বোঝেন না ধারণ করেন না বুঝতে পারেন তাহলে এই সংস্কারের পলিটিক্স আপনারা বেশি দিন আগায় নিতে পারবেন না অতএব এইটা বিএনপিকে সিরিয়াসকে সিরিয়াসলি মাথায় নিতে হবে যারা বিএনপি লিডারশিপে আছেন এবং এটা আমরা ফিল করি জিয়াউর রহমানের ব্যাপারে দেখেন যে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না এই যে আমাদেরকে আওয়ামী লীগ প্রচুর বলতো না বন্ধু বন্ধু রাষ্ট্র রাষ্ট্র বন্ধু রাষ্ট্র যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার বন্ধু রাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন বেড়া দেয় কেন বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয় যদি বন্ধু হয় দুই বন্ধুর বাড়ি থেকে কেউ সীমান্ত রক্ষী রাখে পাহাড়াদার রাখে দারোয়ান রাখে দুই বন্ধুর বাড়ি থেকে কেউ ইলেকট্রিক তার তৈরি করে মানুষ হত্যা করে দুই বন্ধুর বাড়ি থেকে অস্ত্র দিয়ে একজন আরেকজনকে খুন করে মারে তাহলে রাষ্ট্র কখনো বন্ধু সাপেক্ষে হয় না পৃথিবীতে রাষ্ট্র হয় শত্রু সাপেক্ষে এবং শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় বলেই রাষ্ট্রের সফরেনটি রক্ষা করবার জন্য সীমান্তে তার দিতে হয় সীমান্তে পাহারাদার বসাইতে হয় ওই পাহাদারদের হাতে অস্ত্র দিতে হয় অতএব সেই শত্রু সাপেক্ষের রাষ্ট্রের রাজনীতি হচ্ছে জিয়াউর রহমান ধারণ করেছেন কিভাবে কীভাবে ধারণ করেছেন দেখেন সাইদ আবদুল্লাহ প্রায় বলেছে অল্প একটু বলে নেই যে পানি ইস্যু গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে ফর দ্য ফার্স্ট টাইম অপোজিশন ইন্ডিয়া সিরিয়াসলি অপোজ করেছে এটার ব্যাপারে তারপরে উনি ইন্টারন্যাশনাল ফোরামে তুলেছেন এবং তোলার কারণে যেটা হয়েছে পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে অন দ্য টার্মস অব বাংলাদেশ বাংলাদেশের সত্ত্বে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে যেটা আওয়ামী লীগ করতে পারে নাই বন্ধুরাষ্ট্রে থাকার পরেও জিয়াউর কাছে জিয়াউর রহমানের রাজনীতি কি দেখেন রোহিঙ্গাদের ইনফ্লাক্স হল আপনার সাতাত্তরে ওখানে অনেক ক্র্যাকডাউন হয়েছে লক্ষ লক্ষ রোহিঙ্গারা চলে আসছে এখানে এই সতেরো সালের মতো আর কি বহুবার হয়েছে জিয়াউর রহমান সিম্পলি বলছেন ডেডলাইন দিয়ে বলছেন জাতিসংঘে গিয়ে বলছেন যে আপনারা এটা ফেরায় নেন ফেরায় না নিলে আমি এই যে লাখ লাখ রোহিঙ্গারা আসতেছে না আমি সবাইকে অস্ত্র দেব ট্রেনিং দেবো এই পরে আপনার দেশ দখল করার ব্যবস্থা করবো জাতিসংঘের মধ্যস্থতায় যে কজন রোহিঙ্গা আসছিল সবাইকে বার্মা ফেরত নিয়ে গেছে আমরা পারি নাই কেন তাহলে এই যে ফরেন পলিসি সাকসেস এরপরে দেখেন আপনি আমাদের চিরঙ্গ হিল ট্রাকস হিল ট্রাক্সকে নিয়ে যে ষড়যন্ত্র করেছে ভারত জনসংহতি তৈরি করা আপনার সেই সেভেন্টি ফোর ফাইভ অস্ত্র দিয়ে দিল এখানে এই শব্দুল আরমাদেরকে উস্কায় দিল প্রেসিডেন্ট কি করেছেন সিম্পলি চীন থেকে ফিরে এসে একটা মডেল ফলো করেছেন যে আমার এখানে আমার লোকাল লোক লাগবে যারা এটা সেফগার্ড করবে সেটেলমেন্ট পলিসি নিলেন দেশের মানুষকে ভূমিহীন লোকদেরকে নিয়ে সেটেল করলেন এবং সেটেল করে রাষ্ট্রের সভরেন্টিকে তিনি ডিফেন্ড করলেন শত্রু সাপেক্ষে কিন্তু দেখেন সে রাষ্ট্রকে চিন্তা করেছে কোথায় শত্রু সাপেক্ষে ওই সময় উনআশি আশি একাশিতে যারা মিলিটারি অফিসার ছিল তাদের সাথে যদি কথা বলেন আপনি দেখবেন জিয়াউর রহমান ফর দ্য ফার্স্ট টাইম বাংলাদেশকে যদি কোনো শত্রু রাষ্ট্র আঘাত করে আমরা কি আমার ভূখণ্ডে তার সাথে যুদ্ধ করবো না আমার ভূখণ্ডের বাইরে গিয়ে তার সাথে যুদ্ধ করবো এই রকম একটা দিয়েছেন অপারেশন আয়রন শিল্ড বা মিলিটারি অফিসারদের সাথে কথা বলবেন যাদের ভয় পাওয়ার কথা তাদের না বের হয়ে গেছে সেদিন জিয়াউর রহমানকে তো এমনি এমনি মারে নেই তাহলে সেই জায়গায় বুঝতে হবে আজকে যারা আমরা নতুন করে রাষ্ট্রের রূপান্তরের কথা বলছি বিনির্মাণের কথা বলছি সেখানে প্রত্যেক দিন আমাকে মাথায় রাখতে হবে যে আমার স্বাধীনতার শত্রু কারা আমার সভরিনটির এনিমিস কারা কারণ কারা আমার বাসা বাড়িতে আঘাত করতে পারে আমার সম্পত্তি চুরি করে নিয়ে যেতে পারে এবং এই ফোর্সেসরা বারবার প্রমাণ করেছে তারা কারা আপনি দেখেন পঁচাত্তরের পরে পুরো আমাদের সীমান্ত জুড়ে ভারত ফোর্স লালাইয়া দিয়েছে এই সকল কাদের সিদ্ধিকে এটা আবাদভস্ত দেশের শত্রু এ নাকি বঙ্গবী একটা নির্লজ্জ লোক যে নিজে একটা উপাধি নিজে নিজের দিয়ে বলতেছে আমি বঙ্গবন্ধ এটা রাষ্ট্র অলরেডি ওসমানিকে দিয়ে দিচ্ছে তো সেই লোক হাজার হাজার লোক ট্রেনিং নিয়ে ভারতের অস্ত্রে আমার পুরো সীমান্তকে অস্থির করে ফেলেছে জিয়াউর রহমান ফর ফার্স্ট টাইম আপনার ভিলেজ ডিফেন্স ফোর্স করলেন ভিডিপি করলেন গ্রাম প্রতিরক্ষা একটা ফোর্স আছে না আমাদের গ্রামে গ্রামে আছে যেও রহণ করেছে তো এই যে রাষ্ট্রকে প্রত্যেক দিন শত্রু সাপেক্ষে বিনির্মাণ করা শত্রু সাপেক্ষে বিবেচনা করা শত্রু সাপেক্ষে গঠন করা শত্রু সাপেক্ষে স্বাতন্ত্র বোধ তৈরি করা শত্রু সাপেক্ষে শক্তিশালী হওয়া এটার নাম হচ্ছে বাংলাদেশকে বাংলাদেশ বানানো আমরা যখন বাংলাদেশ দুইয়ের কথা বলছি দায় দরদের রাজনীতির কথা বলছি আমরা এমন কিছু বলছি না যেটা কখনো হয় নাই কখনো করা হয় নাই এগুলো করা হয়েছে কিন্তু ওই যে সুরঞ্জনা বারবার বলছি অন্য কোনো যুবকের কাছে যেও না কিন্তু আমার সেই সাগরকন্যা বারবার ময়নাদীপ ছেড়ে অন্যদিকে চলে যায় সে শুধু অন্যদিকে চলে যায় শুধু শত্রুর শত্রুর কোলে চলে যেতে চায় অতএব যারা রূপান্তরের রাজনীতি দেখতে চান নতুন বাংলাদেশের রাজনীতি দেখতে চান আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই শাহাদ দিবসে তাদেরকে নতুন করে ওনাকে আবিষ্কার করতে হবে আপনার রাজনীতির ভিতরে তার জীবনটাকে রিফ্লেক্ট করাইতে হবে তা না হলে আপনার রাজনীতি দিন শেষে আওয়ামী লীগের রাজনীতির মতো লাগবে আপনার দিন দিন শেষে ভারতের স্বার্থ স্বার্থ পারপাস সার্ভ করবে আপনার শেষে দেশের বিপক্ষে চলে যাবে যদি জিয়াউর রহমানকে ভুলে যান শুধুমাত্র কুইক আপনার স্বার্থ সিদ্ধি করতে চান অতএব এই জন্য আজকে এই শাহাদ দিবসে জিয়াউর রহমান আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক এভার বিফোর কখনোই তিনি এত প্রাসঙ্গিক ছিলেন না পারহাটস এই জন্য আজকে আমরা যারা এই টোটাল ফ্যাসিস্ট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি